এত গরমে খেতে বসেছি, তো খাওয়া একেবারে সিম্পল খাওয়া খাচ্ছি। একটু দুই টুকরো লেবু নিয়েছি, তার সাথে ডাল। আর এই যে পাতাটা দেখছো, এটা হচ্ছে কুমড় গাছের পাতা। তো কুমড় ডাঁটা আমার খুব প্রিয়, খুব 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 প্রিয়। আমি খুব ভালোবাসি ডাঁটা খেতে। আর তো সেই ডাঁটা মানে ডালের মধ্যে ডাঁটা আর কুমড় পাতা দিয়ে বানানো হয়েছে, তো সেটাই খাচ্ছি। আর একেবারে সিম্পল খাওয়া খাচ্ছি, লেবু দিয়ে আমি ডাল ভাত খাচ্ছি। তো ভীষণ মজা লাগে খেতে, তোমরাও খেয়ে দেখবে, অনেকেই খাও। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া আমি শেষ করে কমপ্লিট করে এখন আমি যাব। ফট করে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। মা সব কাম করেছে, তাই ভাবলাম ঝাড়ুটা আমি ফট করে দিয়ে দিই ঘরটা। তো ঘর ঝাড়ু দেওয়াটা হয়ে গেলো। তো আমি আমার মনার জন্য দুধটা বানিয়ে নিচ্ছি, চট করে ওকে খাইয়ে দেবো।
ফাইনালি আমি মনাকে দুধ টুধ খাইয়ে ওকে শুয়ে দিয়েছি, ও শুয়ে আছে এখানে। এখন আমিও রেস্ট করব। এখন বাজছে 4টা, তো কিছুক্ষণ ঘুমাবো, তারপরে উঠবো, ফ্রেশ হয়ে যাব, একটু শরীরটা ফ্রেশ, মানে ফ্রেশ লাগবে শরীরটাও। তো আজকের জন্য এতটুকু ব্লগ, বাই বাই।